দাওয়ার দিক দিয়ে কোনো কমতি রাখতেছি না, ফলমূল খাচ্ছি, আদার্স সব দিক দিয়ে আমার ওকে, কিন্তু আমার শরীর হচ্ছে না, দিন যত যাচ্ছে তত আমি ডাউন হচ্ছি। কারণটা কি? অবশ্যই কারণ আছে, সেটা হচ্ছে আপনাকে শরীর শুকিয়ে যাওয়ার যদি জাদু করা হয় তাহলে এখানে কোনো রকম কোনো ওষুধ কোনো কাজে আসবে না। আসসালামু আলাইকুম সম্মানিত ভাই, আপনারা দেখছেন hosain midea. প্রতিদিনের মতো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। তো আজকের বিষয়বস্তু হচ্ছে যে শরীর শুকিয়ে যাওয়ার জাদু, এরকম জাদু আবার মানুষকে করা হয়, এটা আপনি কোনো সময় যেন কল্পনাও করেন নাই। তো আমি আজকে এই বিষয়টা নিয়ে পুরো ভিডিওতে আলোচনা করব এবং এটার সমাধান কি, অবশ্য আমি এটার আমল সহকারে শিখিয়ে দেবো আপনি এটা কিভাবে নির্মূল করবেন। এই বিষয়টা নিয়ে আমি পুরো ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো ভাই, মূল আলোচনায় যাওয়ার আগে একটি কথা না বললে নয়, যদি আপনি আমার চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে দিবেন, কারণ আমি প্রতিনিয়ত জিন ও জাদুর চিকিৎসা সম্পর্কে একটি করে ভিডিও আপলোড দিয়ে থাকি। তো ভাই চলুন আর বেশি কথা না বলে মূল আলোচনায় যাওয়া যাক। তো ভাই প্রথমে আমি আমার পরিচয় দিয়ে নিই, আমার নাম মোহাম্মদ রওশন আলী। তো ভাই দেখেন যে জাদু, আমরা জানি যে জাদু মানুষকে বিভিন্নভাবে করা হয়, বিভিন্ন অ্যাঙ্গেলে করা হয়। তো তার মধ্যে অন্যতম একটা জাদু যেটা শরীর শুকিয়ে যাওয়ার জাদু। হয়তো পুরো মিডিয়াতে আপনি এই তথ্যগুলো পাবেন না, আমি মনে করি। আমি আপনাকে যে তথ্যটা আজকে দেব এটা আমার প্র্যাকটিক্যাল আমি দেখছি, এমনকি এটা অভিজ্ঞতার বিচারে আমি কিন্তু এই তথ্যগুলো আমি মিডিয়াতে দিয়ে থাকি। এটা একমাত্র অভিজ্ঞতার বিচার। আমি যেটা দেখছি আমার বিবেকের কাছে আমার মনে হচ্ছে যে এই জাদুটা এভাবে করলে এটা এইভাবে হবেই, কারণ এটা প্র্যাকটিক্যাল দেখতেছি। এবং কি এটা যখন আমরা রিসার্চ করে দেখি যে এই জাদুটা নির্মূল করতে হবে কোন আয়াত থেকে কিভাবে, অবশ্যই একটা বিষয় নিয়ে কিন্তু আগে রিসার্চ করে একটা আমল এক জায়গায় দিই। হুটহাট করে কোনো বিষয় অহেতুক কোনো কথাবার্তা কিন্তু মিডিয়াতে বলার কোনো প্রশ্নই আসে না। এমনি যে ব্যস্ত থাকি, তারপরও আমি চেষ্টা করি যে আপনাদেরকে এমন কিছু জিনিস দেওয়ার জন্য, এমন কিছু জিনিস বলার জন্য যাতে জাতি সতর্ক হয়, যাতে মানুষ সতর্ক হয়, এই সমস্ত তান্ত্রিকদের কাছ থেকে মানুষ যাতে হেফাজত থাকে। তো ভাই আমার উদ্দেশ্য একটাই, আমার কাছ থেকে আপনি কিছু শিখেন, আমার কাছ থেকে আপনি কিছু জানেন, আপনার কাজে লাগবে, শুধু আমার জন্য দোয়া করবেন। তো ভাই দেখেন, জাদু কিন্তু আসলে মানুষকে বিভিন্নভাবে করা হয়। এক একজন দেখা যাচ্ছে যে আহ কেউ হচ্ছে বান মারে, বিভিন্নভাবে কিন্তু মানুষকে জাদু করা হয়। তো এই যে শরীর শুকিয়ে যাওয়ার জাদু, এই জাদুটা করলে আসলে সেই ব্যক্তিটা কোন কোন দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হবে, এটা কিন্তু আমাদের জানা খুবই ইম্পর্টেন্ট। দেখেন, একজন ব্যক্তিকে যখন কোনো জাদুকর শরীর শুকিয়ে যাওয়ার জাদু করবে, ওই ব্যক্তিটা আস্তে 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 যত সময় যাবে ওনার শরীরটা আস্তে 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 চিকন হয়ে আসবে। কি রকম? ওনার যে ব্লাডটা আছে, একটা মানুষের শরীরের ভিতরে যে ব্লাড, এই ব্লাডটা মনে করেন যে পুরা শরীর শরীরটাকে যখন ব্লাডটা মনে করেন যখন চলাচল করে তখন কিন্তু একটা মানুষ পুরো সুস্থ থাকে। যখন মানুষের ব্লাডটা যখন চলাচলটা ঠিক না থাকে তখন কিন্তু অটোমেটিকলি ওই লোকটা অসুস্থ হয়ে পড়ে, কারণ তার শরীরে একটা ভাইরাস আহ দেখা দেয়। তো তার শরীরে অনেক বড় বড় ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাইরাস দেখা দেয়, এই জন্য কিন্তু লোকটা অনেক সময় অসুস্থ হয়ে পড়ে। আর এইটা আমি দেখছি, এটা আসলে দুইভাবে একটা মানুষকে ক্ষতি করা যায়। সেটা হচ্ছে কি, একটা মানুষ দুইভাবে আহ এই সমস্যাটার সম্মুখীন হয়। একটা হচ্ছে যদি কেউ জাদু করে, আর একটা হচ্ছে যদি তার শারীরিক কোনোভাবেই সে ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ কোনো একটা আহ অসুস্থ হয়েছে, কোনো একটা ঘা হয়েছে শরীরে, ঘা থেকে তার রক্ত দূষিত হয়েছে, রক্তের সমস্যা হয়েছে, রক্ত দূষিত হয়েছে, ওখান থেকেই কিন্তু তার শরীরে একটা সমস্যা হতে পারে। আর একটা হচ্ছে যদি কোনো ব্যক্তি জাদু করে তাহলে হতে পারে। তো শরীর শুকিয়ে যাওয়ার, যেহেতু আমি জাদু নিয়ে কথা বলতেছি, আমি জাদু নিয়েই কথা বলবো। তারপরও আমি দুইটা ব্যাখ্যা, দুইটা উদাহরণ আমি আপনাকে দিয়ে দিলাম। একটা হচ্ছে যদি কোনো মানুষের শরীরে ঘা পাঁচটা কোনো জায়গায় কোনো সমস্যা হয়, এখান থেকে একটা মানুষের রক্ত নষ্ট হয়ে যেতে পারে, সেক্ষেত্রে ওই মানুষের আহ বড় ধরনের একটা সমস্যা হওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকে। আর একটা হচ্ছে কেউ যদি জাদু করে তাহলে হয়। তো যাই হোক, এটার ব্যাখ্যাটা কিন্তু আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম দুই ভাবে। তো এখন আসুন, একটা মানুষকে যখন জাদু করা হয়, এই ব্যক্তিটা প্রথমে শরীর শুকিয়ে আহ হুট করে যাবে না। প্রথমে সাধারণত লোকটা অসুস্থ হবে। প্রথমে কি হবে, লোকটা অসুস্থ হবে বা তার জ্বর আসবে, তার শরীরে প্রচুর পরিমাণে জ্বর দেখা যাবে। কিন্তু সে ওষুধ খাবে, তার ওষুধে কোনো কাজে আসবে না, ওষুধ কোনোভাবেই কাজে আসবে না। প্রথমে লোকটাকে আহ বিছানায় ফেলা দেওয়ার জন্য জাদু করা হয়, বিছানায় ফেলাবে। যখন সে লোকটা বিছানায় পড়ে যাবে, যখন সে পুরোপুরি অসুস্থ হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, তখন অটোমেটিক্যালি ওই জাদুটা খুব ভালোভাবে তাকে ক্রাশ করবে। এরপরে আস্তে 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 তার শরীরটা শুকিয়ে যাবে। আস্তে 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 দেখবেন তার শরীরে যত আহ মনে করেন যে মাংস, যেগুলো তাজা যে জিনিসগুলো সেগুলো আস্তে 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 মরে যাওয়ার মতন হবে। তখন অটোমেটিক্যালি লোকটার এমন একটা মানে পর্যায়ে লোকটা যাবে যেটা ক্যান্সারের মতন। ক্যান্সার হলে যে একটা রোগীর যে অবস্থা হয়, একটা লোকের শরীর একবারে শুকিয়ে যায়, একেবারে শুকিয়ে যায়। ক্যান্সারের রোগী দেখছেন তো, অনেকেই তো দেখেছেন ক্যান্সারের রোগীর আসলে অবস্থাটা কি রকম হয়, ঠিক সেই রকমই হবে। কিন্তু লোকটা এত সহজে মারা যাবে না। কারণ কি, এই জিনিসটার একটা মেয়াদ আছে, যখন মেয়াদটা কেটে যাবে হয়তোবা লোকটা ধরুন একটা তার শরীরে রোগ দেখা যাবে, আর না হয়তো সে মারা যাবে। কারণ কি, ততদিনে ওনার শরীরে যে ক্যালসিয়াম থেকে শুরু করে যা ওনার শরীরে যে জিনিসগুলো তাজা ছিল সবকিছু আস্তে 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 মরে যাবে, ডাউন হয়ে যাবে। এই জন্য তার শরীরে সব পার্টসপাতি যা আছে সবকিছু অচল হয়ে যাবে। তখন অটোমেটিক্যালি লোকটা এমনিই তার শরীরটা ছেড়ে দিবে, তখন আর শরীর কোনো কাজে আসবে না, কোনো কাজেই আসবে না তার শরীর। তো ভাই, শরীর শুকিয়ে যাওয়ার যে জাদু, এই জাদুটা কিন্তু আসলে সাধারণ কোনো জাদু না। সাধারণ জাদু, জাদুর মধ্যে ভাগ আছে, নর্মাল জাদু আছে, তার থেকে একটু হার্ড জাদু আছে, তার থেকেও কোয়ালিটিফুল জাদু আছে। জাদুর মধ্যে কিন্তু বিভিন্ন রকম জাদু আছে, যে জাদুগুলো টাকার বিনিময়ে কবিরাজরা করে থাকে। আপনি যত টাকা খরচ করবেন তত টাকার বিনিময়ে কবিরাজরা আপনাকে জাদু করে থাকবে, জাদু করবে, এটাই কিন্তু নিয়ম। তো দেখেন, তার মধ্যে অন্যতম একটা জাদু, এই জাদুটা হচ্ছে শরীর শুকিয়ে যাওয়ার জাদু। এখন এই জাদুটা যদি আপনার শরীরে দেখা দেয়, আপনি এটা বুঝবেন কিভাবে? আপনি অবশ্যই কোনো একজন ভালো কোনো আলেম, কোনো কবিরাজের কাছে গিয়ে এটার পরীক্ষা করে নেবেন যে আসলেই আপনার এটা শারীরিক রোগ নাকি এমনি এটা কোনো কেউ আমাকে জাদু করে black magic করে আমার এই সমস্যাটা করতে পারে। আমি এত খাচ্ছি, এত খাওয়া দাওয়া করতেছি, আমার খাওয়া দাওয়ার দিক দিয়ে কোনো কমতি রাখতেছি না, ফলমূল খাচ্ছি, আদার্স সব দিক দিয়ে আমার ওকে, কিন্তু আমার শরীর হচ্ছে না, দিন যত যাচ্ছে তত আমি ডাউন হচ্ছি, কারণটা কি? কারণটা কি? অবশ্যই কারণ আছে, সেটা হচ্ছে আপনাকে শরীর শুকিয়ে যাওয়ার যদি জাদু করা হয় তাহলে এখানে কোনো রকম কোনো ওষুধ কোনো কাজে আসবে না। আপনি অবশ্যই কোনো একজন আলেম কবিরাজের কাছে যাবেন, যে এটার পরীক্ষা নিরীক্ষা করে নেবেন। করে নেওয়ার পরে অবশ্যই আপনি অবশ্যই আপনাকে একটা না কিছু বলবে, উনি আপনাকে যেটা বলবে ওই অনুযায়ী আপনাকে কাজ করতে হবে। যদি বলে এটা জাদুর সমস্যা, ওকে, আপনি আহ এটার চিকিৎসা নেবেন। আর যদি বলে এটা জাদুর সমস্যা নাই, তাহলে অবশ্যই আপনাকে ডাক্তারের চিকিৎসা নিতে হবে। হ্যাঁ, তার ভিতরে আর একটা সমস্যা আছে, আপনার এটা অন্য সমস্যা হতে পারে। তো যাই হোক, এটা হলো আপনার যেটাকে বলা হয় বদনজর। আমি অবশ্যই ভিডিওতে কথা বলছি জাদু নিয়ে, তো বদনজর বিষয়টা হলো এটা আলাদা সাবজেক্ট। তো বদনজরের লক্ষণটা আবার একটু আলাদা, একটু অন্যরকম হয়। তো আপনারা চাইলে আমার অন্য ভিডিওতে আপনারা দেখে আসতে পারেন, আমার চ্যানেলটা আপনারা ভেরিফাই করে দেখতে পারেন যে আসলে এই বিষয়টার মধ্যে ভিডিও একটা ছাড়া আছে, আপনার ওই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন, সমস্যা নেই। তখন দেখেন যে এই জাদু যদি আপনাকে করা হয়, আপনি যদি বুঝতে পারেন বা নিজে যদি অনুভব করতে পারেন আমি যে লক্ষণগুলো বললাম, তাহলে আপনি এটা নির্মূল করবেন কিভাবে? অবশ্যই নির্মূল করার যে নিয়ম, যে সিস্টেম, যে আয়াত দিয়ে করবেন, আমি আপনাকে সুন্দরভাবে বলে দিচ্ছি। আপনাকে এই আমলটা করতে হবে মূলত দুইবার, ফজর ও মাগরিবের নামাজের পর। মনে রাখবেন, জাদুর আহ যদি কোনো ব্যক্তি জাদুর সমস্যা হয় তাদের জন্য এই আমলটা অবশ্য দুইবার, ফজর ও মাগরিবের পর। যত বড় ভয়ঙ্কর জাদু হোক না কোনো, সব থেকে মূল আহ ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তাকে টাইম মেনটেন করে এই চিকিৎসাটা দেওয়া, এই চিকিৎসাটা নেওয়া। তো আপনি যদি নিজের থেকে নিজে নিজেই করেন তাহলে আপনি যে কাজটা করবেন, আপনি আগে ওযু করে নেবেন, নামাজ পড়ে নেবেন। নামাজের পরে আপনি সুন্দরভাবে নামাজের শুরুতেই থাকবেন, থাকার পরে আপনি একটা গ্লাস নেবেন, একটা গ্লাসে পানি নেবেন। পানিটা নেওয়ার পরে আপনি একবারে মুখের কাছে নেবেন, গ্লাসটা মুখের কাছে নেবেন। মুখের কাছে নিয়ে আপনি যে আয়াতটা পাঠ করবেন সেটা হচ্ছে কি, সূরা আহজাবের আয়াত নম্বর দশ, আয়াত নম্বর এগারো, দুইটা আয়াত আপনি পাঠ করবেন। আয়াত পাঠ করে আপনি এখানে ফু দিবেন। আর অবশ্যই যদি আপনি যখনই কোনো আমল করতে যাবেন, প্রথমে দরুদ শরীফ একবার, সূরা ফাতিহা তিনবার পাঠ করে তারপরে কিন্তু বাকি আমলগুলো শুরু করবেন, তাহলে কিন্তু আপনার এটা আরো খুব ভালোভাবে কাজে আসবে, মনে রাখবেন। তো আপনি যখন আমলটা পড়বেন, আপনি যখন আয়াতটা পাঠ করবেন, অবশ্যই আপনার গ্লাসটা একবারে মুখের কাছাকাছি থাকবে, একেবারে মুখের কাছাকাছি নিয়ে কিন্তু আপনি আপনি আয়াতটা পাঠ করবেন। তো আপনি যখনই আয়াতটা পাঠ করবেন, আপনার আয়াতটা মিনিমাম এক আপনার একবার একবার করে পরে একটা করে ফু দিতে হবে। একবার পাঠ করবেন, একবার ফু দিবেন, দুইবার পাঠ করবেন, দুইবার ফু দিবেন, তিনবার পাঠ করবেন, তিনবার ফু দিবেন, এরকম সাতবার পাঠ করে সাতটা ফু দিতে হবে। সাতবার তেলাওয়াত করে সাতটা ফু দিতে হবে পানিতে, আপনার পানিটা রেডি হয়ে যাবে সম্পূর্ণরূপে, আপনার পানিটা রেডি। এরপরে আপনি এই পানিটা মিনিমাম সকালে আর রাতে দুই টাইম, সকালবেলা যখন আপনি এটা আমলটা যখন করবেন সকালে আর দুপুরে পানিটা খাবেন, আর যখন আপনি মাগরিবের পরে আমলটা করবেন তখন একবার খাবেন, রাতে শোয়ার সময় একবার খাবেন। যত বড় শক্তিশালী জাদু হোক না কেন, আপনি এক সপ্তাহ আমলটা করবেন, এই জাদু আপনার কিচ্ছু করতে পারবেন না। দেখবেন যে আপনার জাদু নির্মূল হয়ে গেছে, আপনার যে শারীরিক যে আহ ক্ষতিগুলো হয়েছে দেখবেন যে আস্তে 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 সেগুলো আবার ঠিক হয়ে যাবে আল্লাহর রহমতে। যত বড় সমস্যা হোক না কেন, এটা এক সপ্তাহের ভিতরে দেখবেন যে আপনার শরীরে পরিবর্তন আসা শুরু হয়ে গেছে। তো ভাই, জাদু যত বড় ভয়ঙ্কর হোক না কেন, একটা জিনিস সবসময়ের জন্য মাথায় রাখবেন যে কোরআন এর থেকে তার থেকে বড় শক্তিশালী, এর উপরে পৃথিবীর জমিনে আর কোনো শক্তিশালী কোনো আমল নাই, আর কোনো চিকিৎসা নাই। কোরআনই একমাত্র তার সমাধান, জিনিসটা মাথায় রাখবেন। তো ভাই, আমি যেহেতু জিন ও জাদুর কোরআনের চিকিৎসার কাজ করে থাকি, আমার চেম্বার আছে সাভার, পূর্ব সদরপুর, আশুলিয়া, সাভার, ঢাকা, এটা আশুলিয়া কাঠগড়ার ভিতরে। তো ভাই, যদি এরকম কোনো সমস্যা থাকে থাকে বাংলাদেশের যে কোনো জায়গায় আমি নিজেও গিয়ে চিকিৎসা দিয়ে আসি। যদি আপনাদের এরকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আমার স্ক্রিনে যেহেতু নাম্বার দেওয়া আছে, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো ভাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।